আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আমাদের খিলগাঁও আউটলেট থেকে আজকে লাইভে চলে এসেছি। আজকে ফ্রি সাইজের কেপ দেখাবো। এগুলোকে আপনারা অনেকে পকেট কেপ নামেও জানেন, অনেকে ফিউজিং কেপ নামেও জানেন। দুইটা মানে দুই নামই প্রচলিত আছে, যা যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আজকে টোটাল আমি চারটা কেপ দেখাবো, তার মধ্যে থেকে একটা কেপের স্টক অনেক কম, ওইটা আমি জাস্ট আপনাদের জন্য ছবি একটু আপলোড করার চেষ্টা করব আর লাইভে জাস্ট দেখাই দিব। আর প্রত্যেকটা কেপই অনেক সুন্দর। যেহেতু এখন অনেক গরম পড়েছে, আমাদের ফ্রি সাইজের কালেকশন গুলো নিয়ে সবার একটু বেশি আগ্রহ, বা ফ্রি সাইজের কালেকশন গুলো সবাই একটু বেশি কেনাকাটা করছেন। গতকালও কিন্তু আমরা আপনাদের দেখিয়েছিলাম, আহ গতকাল আমি কি লঞ্চ করছি, পকেট বোরখা। এটাও কিন্তু একদম সামারের কথা চিন্তা করে, গরমের ভিতর যেন পড়তে পারেন এটার কথা চিন্তা করে পকেট বোরখা আনা হয়েছিল। এবং আহ তার আগের দিন আমরা লঞ্চ করেছিলাম হচ্ছে কিছু ফিউশন কেপ। ফিউশন কেপ গুলো এখন অনেক চলছে, সালোয়ার কামিজের সাথে সবাই বেশি পরেন আহ এ কারণে। এরপরে হচ্ছে পকেট কেপ। পকেট কেপ গুলো হচ্ছে আপনাদের রিকোয়েস্টে আনা হলো। আর চারটা সুন্দর সুন্দর প্রিন্ট দেখাবো, আর প্রত্যেকটার সাথে আমি আপনাদের আজকে inner ম্যাচিং দেখাবো। আমি রিসেন্ট খেয়াল করছি, মানে আমাদের ফুল টিম মেম্বারের ফিডব্যাক, আমাদের inner গুলো সবাই অনেক বেশি কিনছেন। আমি বা মারুফা আপু ম্যাচিং করে যে inner গুলো পরি, এগুলো অনেকে খুব পছন্দ করছে, আপনার দখল করে না, খুবই ইজিয়ার। এটার প্রাইস হচ্ছে দুইটা বাটন থাকবে। আমাকে একটু জানাবেন যে আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা, হ্যাঁ, কারণ হচ্ছে আমার লাইভটা একটু শুরু করার পরেই দেখতে পাচ্ছি যে নেটওয়ার্ক কানেকশন। ফারিবা তুমি একটু চেক করবা আমাদের লাইভটা ঠিক মতো দেখা যাচ্ছে কিনা। এটার প্রাইস হচ্ছে কি আপনার আঠারোশো টাকা। এটা কিন্তু ফ্রি সাইজের এবং ট্রান্সপারেন্ট। আজকে আমি যতগুলো কেপ দেখাবো সবই ট্রান্সপারেন্ট। আমাদের ট্রান্সপারেন্ট কেপ গুলো হচ্ছে সামারে পরার জন্য খুবই ভালো। সামারে এটা আপনি একদম চোখ বন্ধ করে পরতে পারবেন, এই ধরনের হচ্ছে ফ্যাব্রিকটা। আর এটা আপনি ওয়াশ করাটাও সহজ, একদম রেগুলার ওয়াশ করবেন, এটা আলাদা করে এটাকে আসলে চিন্তা করে ওয়াশ করার দরকার নাই। এগুলোতে কালারও কখনো ওঠে না, মানে এটা অনেক দিন আপনি টানা অনেক দিন পরতে পারবেন। হ্যাঁ, আহ অনেকেই মনে করতে পারেন যে আমি যখন বলি যে অনেক দিন পরতে পারবেন, এটা হয়তো এক বছর দুই বছর না, এই কাপড়টা যদি কোথাও লেগে আপনার ছিঁড়ে না যায় বা মানে কোনো একটা অ্যাক্সিডেন্টাল কোনো একটা মানে কোনো একটা অ্যাক্সিডেন্টাল কোনো কজ না থাকে, তাহলে এটা আপনি অনেকদিন পরতে পারবেন। রেগুলার যদি ওয়াশ করেন কোনো সমস্যা হয় না। আমার যেরকম আমি আবায়ন গাউনে যখন আহ ব্র্যান্ড প্রমোটার হিসেবে জয়েন করি, এরকম সাড়ে তিন চার বছর আগেকার, এর আগের পিরিয়ডে আমি আবায়ন গাউন থেকে যা কিছু কেনাকাটা করেছিলাম সেই ড্রেসগুলো আমার এখনো আছে। মানে ড্রেসগুলো, যে কেপগুলো আমি আসলে কেপ কিমোনো বেশি নিয়েছিলাম আবায়ন গাউন থেকে, সেগুলো আমার এখনো আছে এবং খুবই খুবই নতুনের মতোই আছে। এটা আমাদের সবার কথা যে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, অনেক দিন টানা পরা যায়, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। আমার মতো যারা inner দিয়ে পরবেন তাদের জন্য একটু বলি, inner গুলো আমি হচ্ছে আজকে যেটা পরেছি এটা চেরি inner পরেছি। আমার ইনারের প্রাইস পনেরোশো টাকা। বিভিন্ন কালারের মধ্যে আমাদের এই inner আছে। আমার হিজাবের প্রাইস তিনশো টাকা। আপনি চাইলে আমার এই হিজাবও নিতে পারবেন আমাদের অনলাইনে, অথবা আমাদের শোরুম গুলোতে চলে আসবেন। আমাদের চারটা শোরুম এখন কিন্তু আছে খিলগাঁওতে। আহ গতকাল যেমন লাইভ করেছিলাম পান্থপথে, আমাদের বনানীতেও আউটলেট আছে। আমাদের তিনটা আউটলেটই সপ্তাহে সাত দিন খোলা থাকে। আউটলেটের অ্যাড্রেসের ডিটেলস গুলো আজকে লাইভের ক্যাপশনে মেনশন করেছি। এছাড়াও জাস্ট আমাদের Abaya and Gown Panthapath, Abaya and Gown Khilgaon, Abaya and Gown Banani, এরকম করে যদি আপনি গুগল ম্যাপে সার্চ করেন, আমাদের ইনফরমেশন, আমাদের অ্যাড্রেসের ডিটেলস কিন্তু একদম খুব সুন্দর করে গুগল ম্যাপে সেট করা আছে। আপনি ইজিলি আমাদের লোকেশন পেয়ে যাবেন, লোকেশন সমস্যা হবে না। তিনটা লোকেশনে আমি বলবো, মানে বিশেষ করে বনানী খিলগাঁও তো একদম প্রাইম লোকেশন গুলোতেই আছে। আর পান্থপথ আউটলেটটা সবাই চিনেন, হ্যাঁ, মানে এটা নিয়ে নতুন করে বলার কিছু নাই। আমি বলবো না যে খুবই প্রাইম একটা লোকেশনে, আমি বলবো যে কাইন্ড অফ একটু উল্টো দিকে, কারণ আমাদের ওই পান্থপথে পান্থপথে হচ্ছে আমাদের ছাড়া আর কোনো কিন্তু কোনো ক্লদিং ব্র্যান্ড নাই, ওটা কোনো মার্কেট প্লেস না। তারপরেও কিন্তু মাশাআল্লাহ আমাদের পান্থপথ আউটলেটটা সবাই সবাই চেনেন এবং খুবই দেখা যায় যখনই যায় আপুরা থাকেন, এই জিনিসটা খুবই ভালো লাগে। আচ্ছা, এইটা কিন্তু অনেকেই জানতে চাচ্ছিলেন, এটা যেহেতু মারুফ আপু পরেছিলেন আঠারোশো টাকা, এই ক্যাপের লাইভের জন্য আমাকে ইনবক্স করেছেন অনেক আপুরা, মানে আমার প্রোফাইলে গিয়ে আমাকে ইনবক্স করেছেন যে আমি একটু যেন জানাই কবে লাইভ হবে। এটা কিন্তু এখন চলে আসছে, এটা মারুফ আপু পরেছিলেন, আপনারা দেখেছেন। এটা আঠারোশো টাকা প্রাইস। এটাও একটা পকেট কেপ বা ফিউজিং কেপ, যেটাই বলেন, পকেট কেপ বলে অনেকে চিনেন যে হাতের পোর্শনটা এরকম থাকে, অনেকে এটাকে ফিউজিং কেপ হিসেবেও জানেন। তো দুইটাই আমাদের কাছে, মানে দুই নামই প্রচলিত, আমি দুটোই লিখে দিয়েছি। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, আর এই প্রিন্টটা অনেকে এখন আমাকে যদি জিজ্ঞেস করেন এই প্রিন্টটার কালার কি, এটা না আপু একটা রেডিশ কালার, আর উপরের এটা হচ্ছে একটু পিচ ক্রিম টাইপের যে কালারটা আছে সেটা। হ্যাঁ, এটার সাথে আপনি রেড কালারের বা মেরুন কালারের inner যেরকম পরতে পারবেন, এটার সাথে কিন্তু আপনি পরতে পারবেন হচ্ছে একটু আহ একটু কি বলবো, একটু ক্রিম টাইপের কালার বা পিচ টাইপের, পিচ কালার হিজাব এটার সাথে ভালো লাগবে, আমি নিজেও পরবো। জয়িতা ইসলাম আপু বলেছেন, আপু তোমার হিজাবটা কি খিলগাঁও শোরুমে আছে? হ্যাঁ জয়িতা আপু, এই হিজাবটা খিলগাঁও আউটলেটেও আছে, পান্থপথেও আছে এবং বনানীতেও আছে, আপনি চাইলে নিতে পারবেন এই হিজাবটা। হ্যাঁ, এখন এই কেপটা আমরা কিভাবে মানে স্টাইল করবো, এটার সাথে আমি যে ইনারটা পরবো এই ইনারটা আমাকে একটু দিয়ে দিবা। আমি এটার সাথে একটা সিওয়াই inner ম্যাচিং করেছি, ওই ইনারটা হচ্ছে একটু আহ আমি বলবো যে একটু অরেঞ্জিশ একটা পিচ কালার, হ্যাঁ এটা আমার মনে হলো যে এটার সাথে ভালো লাগবে। আপনি কিন্তু এভাবে পেয়ার আপ করতে পারেন। কেউ যদি একটু রেডিশ টাইপের পরতে চান পরতে পারবেন। আর আমি এটার সাথে হিজাব ম্যাচিং করেছি হচ্ছে কটন থেকে, আর খুব সুন্দর একটা পিচ কালার আমি এটার সাথে চুজ করেছি। আপনারা চাইলে এটা সালোয়ার কামিজ শাড়ির সাথে পরতে পারবেন। যেহেতু এখন inner অনেক আপুরা নিচ্ছেন, মানে আমরা নিজেরাও অবাক হয়ে যাই, আপুরা কিন্তু এত inner কেনেন আমাদের থেকে, এই কারণে আমি একটু inner সহ দেখাচ্ছি। আপনারা কিন্তু এটা সেট ড্রেস ভাববেন না, আলাদা আলাদা নিতে পারবেন। কারো inner পছন্দ হলে inner নিতে পারবেন, আপনার যদি কেপ পছন্দ হয় কেপ নিতে পারবেন। আমি হিজাবটা যেটা চুজ করেছি এটার সাথে, এই হিজাবটা হচ্ছে এরকম পিচ কালারের একটা হিজাব আমি চুজ করেছি। আপনারা চাইলে আমার ছবি দেখতে পারবেন, ছবিটা আমি একটু পর আপনাদের জন্য আপলোড করে দিব। হ্যাঁ, ছবি আজকে আসলে লাইভ আগে করছি, পরে আমরা ছবি তুলবো, এরপরে আপলোড করব। আপু ধানমন্ডি আউটলেট কোথায়? ধানমন্ডি বলতে আমাদের আউটলেটটা কিন্তু পান্থপথে, হ্যাঁ পান্থপথে স্কয়ার হসপিটালের ধানমন্ডির কাছাকাছি আপনি চলে আসতে পারবেন। অ্যাক্টিভ, thank you. Oishi আপু বলেছেন আপু তোমার হিজাবের প্রাইস আর এই কেপটা পান্থপথে আছে। হ্যাঁ আপু কেপ আছে ঐশী আপু, কেপ তো আছে পান্থপথ বনানী সব জায়গাতে। আর হিজাবের প্রাইস অনলি তিনশো টাকা। আমি ক্রিঙ্কেল হিজাব থেকে ব্লু কালারের একদম সিম্পল একটা হিজাব পরেছি। যেহেতু সামার ফ্রেন্ডলি কালেকশন দেখাচ্ছি, আমি সবগুলো হিজাবই একটু সিম্পল দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা, আহ তিনশো টাকা এই রেঞ্জের মধ্যে আমি হিজাব পরছি, কিন্তু আপনারা চাইলে গর্জিয়াস কালেকশনও কিন্তু দেখতে পারবেন। সো এটা হচ্ছে আমার আরেকটা সেট। আজকে টোটাল চারটা কালেকশন দেখাবো, বেসিকলি তিনটা বললেই হয়, কারণ আরেকটা কেপ এত কম আছে, ওইটা আসলে কি বলবো কিছুই বলার নাই, এত পরিমাণ কম আছে আর কি। হ্যাঁ, সো এই হচ্ছে আরেকটা, আপনারা চাইলে এটা নিতে পারবেন ইনশাল্লাহ। এরপর যে কেপটা দেখাবো ওই কেপটাও খুবই সুন্দর। আহ ব্ল্যাকের ভেতরে যারা কেপ খুঁজছেন তারা হচ্ছে এটা নিতে পারবেন। ব্ল্যাকের ভেতরে যাদের পছন্দ তারা হচ্ছে এইটা নেবেন। এই কেপটাও খুব সুন্দর, খুব সুন্দর একটা কেপ। এই যে আমাদের কিন্তু প্রিন্টের জন্য আবায়ন গাউনের আলাদা একটা নাম আছে, মানে ওরা এত প্রিন্ট আনে, মানে এত আমরা প্রিন্টের কালেকশন আনতে পারি, আর কখনো রিস্টক হয় না, এক এক দিন এক একটা নতুন নতুন প্রিন্ট। গতকাল কিন্তু আমি তিনটা প্রিন্টের বোরখা লঞ্চ করেছি, তাই না? অনেক সময় আমাদের এরকম খুবই কম হয় যে সেম সেম প্রিন্ট দিয়ে বোরখা বা সেম প্রিন্ট দিয়ে আবার কেপ এনেছি, মানে ওগুলোর ক্ষেত্রেও ডিফারেন্ট, কেপেরটা শুধু কেপে, আবার বোরখা আনলে শুধু বোরখা, এভাবে মানে এত প্রিন্ট কালেকশন, আমি মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই যে কোনটা লঞ্চ করেছি আর কোনটা লঞ্চ করিনি। আপু ধানমন্ডিতে আউটলেট আছে? আপু আমাদের আউটলেট হচ্ছে তিনটা, একটা বনানীতে, একটা খিলগাঁও আর একটা পান্থপথে। যারা ধানমন্ডিতে সুবিধা তারা আমাদের পান্থপথ আউটলেটে চলে আসতে পারেন। আপু কিমোনো কবে দেখাবেন? আপু একটু পেজে চোখ রাখবেন, ইনশাল্লাহ খুবই শীঘ্রই আপনারা দেখতে পারবেন। আপু ইনবক্সে মেসেজ দিয়েছি, রিপ্লাই দিচ্ছে না কেন? রিপ্লাই করা হবে, একটু ধৈর্য রাখবেন, রিপ্লাই করা হবে ইনশাল্লাহ। ইফাত আপু একটু ধৈর্য রাখবেন, সবাইকে রিপ্লাই করা হবে। আর হচ্ছে আপনারা যারা আরো তাড়াতাড়ি রেসপন্স চাচ্ছেন, তাড়াতাড়ি অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ওয়েবসাইটে অর্ডার করলে আপনাদের জন্য আরো ভালো। এখানে কোনো থার্ড পার্টির প্রয়োজন হয় না, আপনি ডিরেক্টলি আপনার যেটা পছন্দ করছেন সেটা ডিরেক্ট আপনি জাস্ট কয়েকটা ক্লিকের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আপনারা কিন্তু আমাদের ওয়েবসাইটটা ইউজ করতে পারেন যাদের একদম তাৎক্ষণিক দরকার। আমার মনে হয় যে এটা আর খুবই ভালো একটা ইয়ে। আমি মাঝে মাঝে কি করি, নিজে আমাদের আবায়া অ্যান্ড গাউনের ওয়েবসাইটে আমি মাঝে মাঝে আসলে একটু চেক করছি যে আমাদের ওয়েবসাইট এক্সপিরিয়েন্সটা কেমন। হ্যাঁ, আমি দেখলাম যে আমাদের আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এখন ওয়েবসাইটের যে কন্ডিশন অর স্ট্যাবিলিটিটা যেরকম, অর্ডার করা অনেক ইজিয়ার, কোনো মানে মানে কি বলবো, মানে কোনো ল্যাগিং নাই। হ্যাঁ, আপনি খুব সুন্দর করে অর্ডার করতে পারবেন। আমাদের ওয়েবসাইটের এক্সপিরিয়েন্সটা খুব ভালো। যেহেতু বাংলাদেশে দেখা যায় আমরা সবাই ওয়েবসাইটটা সেরকম ইউজ টু না, কিন্তু এখন কিন্তু হচ্ছে, এখন ওয়েবসাইটে সবাই অনেক ইউজ টু এবং এটা অনেক ফাস্ট ফরওয়ার্ড একটা অর্ডার প্রসেস। এই কারণে আপনারা ওয়েবসাইটটা ইউজ করবেন। আমি নিজে এক্সপিরিয়েন্স করে দেখেছি, মানে একদম ঈদের পরে একটু ফ্রি সময় ছিল তো, তো ছোটখাটো কিছু কিছু বিষয় আমি চেক করছিলাম আমাদের যে আচ্ছা কি অবস্থা দেখি, তো দেখলাম না খুব সহজেই অর্ডারটা প্লেস করা যায়, সহজেই আমার সাইজগুলো চলে আসছে, অ্যাড্রেসের ডিটেলস এভরিথিং খুবই স্মুথলি করা যাচ্ছে। আমাদের ওয়েবসাইট ট্রাই করে দেখতে পারেন। এটা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। আজকের যে কালেকশন গুলো দেখাচ্ছি, একটা কেপ শুধুমাত্র উনিশশো পঞ্চাশ টাকা, সেটা হচ্ছে এটা। আমি প্রিন্টের ক্লোজ লুক দেখিয়ে দিব আপনাদের। এটার ভেতরে কিন্তু অনেক টাইপের কালার আছে, তবে আমি সম্ভবত আজকে একটু আহ কি বলবো অলিভ কালার দিয়ে পরবো। হ্যাঁ, ইনারও অলিভ পরবো, হিজাবও অলিভ পরবো, বাট আপনি চাইলে কিন্তু এটার সাথে ব্ল্যাক দিয়ে স্টাইল করতে পারেন, মানে অল ব্ল্যাক, হিজাব এবং inner ব্ল্যাক এরকমও পরতে পারেন, গোল্ডেন টাইপের কালারও এটার সাথে ভালো লাগবে। আর এটা প্রত্যেকটাই কিন্তু ফ্রি সাইজের, যারা আমরা একটু হেলদি তারাও কিন্তু এটা আমরা পরতে পারবো ইনশাল্লাহ। এটার সাথে যে ইনারটা আমরা চুজ করেছি একটু ডার্ক কালারের সিওয়াই ফ্যাব্রিকের আঠারোশো টাকার এই ইনারটা, এটা শুধু inner না, আপনি বোরখা হিসেবে পরতে পারবেন। আর এটা যেহেতু খুবই লাইট ওয়েটেড, এটার উপরে যদি এটা পরেন পরে গরম লাগবে না, এটুকু কথা আমি বলতে পারি। এখন যে ওয়েদারের যে এনভায়রনমেন্টাল হিট, এনভায়রনমেন্টাল যে গরমটা, ওইটা তো লাগবে তাই না? কিন্তু ড্রেসের কারণে এক্সট্রা গরম অস্বস্তি লাগছে, ওই জিনিসটা হবে না। কিন্তু এখন গরমের সময় বাইরে প্রচুর গরম, এনভায়রনমেন্টাল হিটটা আপনার লাগবে, ওইটা আমি কখনোই গ্যারান্টি দিতে পারবো না, তাই না? ড্রেস পরে একদম ঠান্ডা লাগবে এরকম না, গরমের সময় গরম লাগবে, ড্রেসটা অস্বস্তি লাগবে না, এইটুকু গ্যারান্টি Abaya and Gown আপনাদের দিবে। আসসালামু আলাইকুম আপু, আমি ঈদের আগেই বনানী শোরুমে ভিজিট করেছি এন্ড অনেক শপিং করেছি। নূরজাহান মিল্কি আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, thank you so much আপু আমাদেরকে চুজ করার জন্য এবং আমাদের শোরুম ভিজিট করার জন্য। আশা করি এরকম সুন্দর সুন্দর রিভিউ দিবেন, লাইভে এরকম রিভিউ গুলো পেতে কিন্তু খুব ভালো লাগে। আর ঈদের ভেতরে যারা যারা আবায়া অ্যান্ড গাউনের ড্রেস পরেছিলেন, আমাদের যে মেয়েদের আমাদের যে কি বলবো গ্রুপটা আছে, হ্যাঁ, Abaya and Gown A N G fan follower, সেইটাতে কিন্তু আপনারা রিভিউ দিতে পারবেন। হ্যাঁ, আমি একটু রিভিউ চেক করতে চাই, যারা যারা ঈদে আমাদের কালেকশন পরেছিলেন তারা হচ্ছে একটু রিভিউ শেয়ার করবেন। আপু বাজেটের মধ্যে কিমোনো দেখাবেন পনেরোশো থেকে আঠারোশো টাকার রেঞ্জের মধ্যে। ওকে আপু, ইনশাল্লাহ আহ কিমোনো নিয়ে খুবই শীঘ্র একটা লাইভ হবে ইনশাল্লাহ। সলিড কালার আনেন না কেন? সলিড কালার ও তো দরকার, জানা তো নেসা আপু। ওকে আপু, ইনশাল্লাহ সলিড কালারও আনা হবে, আপাতত আমরা হচ্ছে প্রিন্টের ভেতরে এনেছি। সো আমাদের তিন নম্বর প্রিন্ট হলো, চার নম্বর যে প্রিন্টটা দেখাবো ওটা স্টক খুবই কম আছে, আমি বলেই দিচ্ছি, যারা নিতে চান তারা হচ্ছে একটু তাড়াতাড়ি নেবেন। এই প্রিন্টটা আমাদের অলরেডি শোরুম গুলো থেকে শেষ হয়ে গেছে, এই প্রিন্টটা বেশি নাই। এটার প্রাইস তো আঠারোশো টাকা না? এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। এটার প্রিন্টটাও খুবই সুন্দর, খুবই সুন্দর। আর প্রিন্টটা এত মানে কি বলবো সফট একটা প্রিন্ট, মানে বেস কালারটা হচ্ছে আপনার দেখেন ক্রিম টাইপের একটা কালার, আর সাথে হচ্ছে এরকম একটা অলিভ কালারের একটা টেক্সচার প্রিন্ট। এটার সাথেও আমরা অলিভ inner পরবো, আপনি ডিপ অথবা এরকম লাইট যে কোনো ইনারই এটার সাথে ভালো লাগবে। এটার সাথে অলিভ হিজাব পরে ফেলবেন। অলিভ হিজাব দিবা? এটার সাথে একটা অলিভ হিজাব পরে ফেলবেন, ভালো লাগবে। আপনি চাইলে ক্রিম কালারের হিজাবও পরতে পারেন। আমি বারবার করে inner দিয়ে কি কারণে দেখাচ্ছি জানেন? অনেকে এখন ইনারটা এত পরে না আমাদের, মানে আমরা যে inner গুলো পরি বা লাইভ করি বা ভিডিও করি, ছবি দিচ্ছি, সবাই পছন্দ করেন, ফুল সেট নিতে পছন্দ করেন, এ কারণে কিন্তু আমি inner গুলো জাস্ট দেখাচ্ছি। কিন্তু আপনারা চাইলে শুধু কেপ নিতে পারেন, কোনো সমস্যা নাই। এটার সাথে যদি ব্ল্যাক কালার inner দিয়ে পরেন তাও চলবে, ভালো লাগবে। আবার আপনি সালোয়ার কামিজের সাথে পরতে পারবেন, সমস্যা নাই। বা আপনি শুধুমাত্র এই বোরখাটা নিতে পারবেন, বা ম্যাচিং করে কোনো ড্রেসের সাথে শুধুমাত্র এই হিজাব নিতে পারবেন। এটা কিন্তু সেট না, জাস্ট আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যেহেতু সবাই অনেক পছন্দ করে। এটার প্রাইসও আঠারোশো টাকা, ইনারের প্রাইস আঠারোশো টাকা, হিজাবটাতে হচ্ছে স্টোনের ছিটা আছে, সো এটা হচ্ছে গিয়ে আপনার তিনশো টাকা। আপনি চাইলে কিন্তু আমাদের থেকে এটাও নিতে পারবেন। হ্যাঁ, সো এই হচ্ছে মোটামুটি আমাদের আজকের লাইভের চারটা নতুন কালেকশন। আর এইটা কিন্তু সবচেয়ে কম আছে, আমি সরাসরি লাইভে বলে দিচ্ছি, এটা পরে আমার কোনো ভিডিও পেজে আপলোড করা যাবে না, এত অল্প পরিমাণ এটা আছে। জাস্ট লাইভে আমি দেখিয়ে দিচ্ছি, ভিডিও যাবে না, আমি একটা ছবি আপলোডের চেষ্টা করব, একটা জাস্ট ছবি দিয়ে দিব, এত অল্প পরিমাণে এটা আছে। সো মেইন যে তিনটা কালেকশন সেটা হচ্ছে এখন আমি দেখাবো, এটা কিন্তু আমি আর দেখাবো না, এখনই টাটা বাই বাই করে দিচ্ছি, আর একটা জাস্ট ছবি দিব, কয়েক পিসই আছে অনলি। হ্যাঁ, আমাদের তিনটা আউটলেটে কালেকশন গুলো পেয়ে যাবেন। এরকম না যে আমি খিলগাঁও থেকে লাইভ করছি দেখে এটা শুধু খিলগাঁও আছে, এরকম না, এটা সব শোরুমে দেয়া হয়েছে। সো টোটাল যে তিনটা কালেকশন বেসিকলি আজকে আমি বলবো যে আমি লঞ্চ করছি, কারণ ওটা এত কম আছে। এই হচ্ছে টোটাল তিনটা কালেকশন। হ্যাঁ, জাস্ট আমার এই হাতে এই যে এইটা শুধুমাত্র উনিশশো পঞ্চাশ টাকা, আমি যেটা পরে আছি, আর এই যে এই কালারটা, এটা হচ্ছে আঠারোশো টাকা করে। একদমই ফ্রি সাইজের সালোয়ার কামিজ শাড়ি যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। তবে আমি একটা একটা কথা বলে দিতে চাই, হাতটা যেন ফুল স্লিভের হয়। আপনি সালোয়ার কামিজের সাথে পরেন, ইনারের সাথে পরেন, যেভাবেই পরেন, হাতটা যেন ফুল স্লিভের হয়, নয়তো কিন্তু হাতটা দেখা যাবে। হ্যাঁ, যেহেতু এই যে দেখেন হাতটা দেখা যাবে, একটু ফুল স্লিভের পরে ফেলবেন।
ফিফটি এইট লং হবে, এগুলো ফিফটি এইট লং হবে না আপু। বোরখাগুলোর ক্ষেত্রে ফিফটি সিক্স আমাদের লাস্ট লেন্থটা। তারপরও পেজে একটু ইনবক্স করবেন, আপনার যে মানে আপনার যেরকম দরকার সাইজ, তারপর একটু পেজে কথা বলে দিবেন সাইজ নিয়ে। রুনা আক্তার আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। সো পাশাপাশি এই তিনটা রাখছি, আবার একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এর পরবর্তীতে আমি ছবি ভিডিও তো আবারও দিয়ে দিব আপনাদের জন্য, সমস্যা নাই, ছবি আজকে রাতেই পেয়ে যাবেন আপনারা। ওকে, সো এরপরে আমি কিছু কালেকশন দেখাবো যেগুলো হচ্ছে আমাদের পকেট কেপ না, খুবই মানে দু একদিন আগে মনে হয় আমি লঞ্চ করেছি। এই কালেকশন গুলো আমাদের এখন স্টকে আছে, তবে যেহেতু আমাদের প্রিন্টের এই ফিউশন কেপ গুলো তাড়াতাড়ি শেষ হয়ে যায়, এই ভিডিওতে জাস্ট আরেকবার দেখাই দিব, কারণ পরবর্তীতে সুযোগ নাও হতে পারে। এটা মনে হয় আজকে একটা ছবি আপলোড করেছি আমি, এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। ফিউশন কেপ গুলো যে আঠারোশো উনিশশো পঞ্চাশ এই প্রাইস রেঞ্জের ভেতরে থাকে। ফিউশন কেপটা কি, এটা হচ্ছে গিয়ে আপনার সামনে ফাড়া থাকবে, হাতটা যেরকম এখানে এরকম ফাড়া বা হাতের এখানে পকেটের মতো, এখানে কিন্তু পুরো হাত সিস্টেম, একদম খিমারের মতো, খিমারের মতো হাতের সিস্টেম করে করা আছে এটা। ওকে, এটা আমাদের কাছে আছে, এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। আপনি যদি এটা ভালো লাগে এটা নিতে পারবেন। আজকে প্রচুর প্রিন্টের কালেকশন দেখাবো, মানে প্রিন্টের যা যা কেপ আছে দেখিয়ে দিব। এটাও আঠারোশো টাকা। এটা হচ্ছে একটু বকুল ফুলের মতো প্রিন্ট। এটা হচ্ছে আমাদের মানে শোরুম টিম, অনলাইন টিম সবাই বলে, তারপরে ওরা বলার পরে আমিও খেয়াল করলাম বকুল, আমিও এটা আগে খেয়াল করিনি। যাই হোক, এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে। এটার আমাদের আরেকটা প্রিন্ট আছে, ওটা হচ্ছে বার্গেন্ডি কালার বা খয়েরি টাইপের colour, same print, just colour আলাদা, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে এরকম বার্গেন্ডি টাইপের কালার। দুইটাই আঠারোশো টাকা করে। এগুলো কিন্তু সালোয়ার কামিজ অথবা শাড়ি যে কোনো কিছুর সাথেই আপনি আরাম করে পরতে পারবেন। এ ধরনের কালেকশন গুলো যারা আমরা একটু হেলদি এবং যারা আমরা একটু লম্বা, তাদেরকে আমি বলবো ফিউশন কেপ নিতে একদম সরাসরি। যারা আমরা একটু লম্বা, যে পাঁচ ফিট ছয় ইঞ্চ, পাঁচ ফিট আট ইঞ্চ, মাশাআল্লাহ অনেক লম্বা, তারা আমাদের ফিউশন কেপ গুলো নেবেন। এটা আমার মনে হয় আপনাদের বডি টাইপকে বেশি আহ মানে কি বলবো একটু মানে বেশি ভালো লাগবে যারা মাশাআল্লাহ লম্বা লম্বা কেপ খুঁজেন। কারণ এগুলো না আমি তিনটা কেপ পরপর চেক করছি, এগুলো ফর্টি এইট ইঞ্চ করে লেন্থ থাকে, এর কম থাকে না। পারলে এক ইঞ্চ কোনোটায় বড়ই থাকে, কিন্তু কম থাকে না, ফর্টি এইট ইঞ্চ করে লেন্থ থাকে। তো যারা লম্বা আপুরা আছেন তারা এটা নিতে পারবেন। অনেক আপুরা বলেন আপু আমি একটু হেলদি, আমার জন্য কোন কেপটা ভালো হবে, তাদের আমি ফিউশন কেপের কথা বলবো। ফিউশন কেপটা আমরা যারা হেলদি এবং যারা একটু লম্বা তাদের জন্য খুবই ভালো, কিন্তু যারা স্কিনি আছে তারাও এটা পরতে পারবে, সমস্যা নাই। যেহেতু একটু ঘের বেশি, এ কারণে এই কথাটা একটু এক্সট্রা করে উল্লেখ করলাম, যেহেতু ঘের বেশি যারা চাচ্ছেন তাদের জন্য ভালো হবে। সো এগুলো আঠারোশো টাকা করে।
আমার একটা পছন্দের কেপ দেখাই। এই কেপটা আমি হচ্ছে কালকে পরশু, না না কালকে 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 মনে হচ্ছে, এটা হচ্ছে গত পরশু লঞ্চ করেছি। এই প্রিন্টটা আমার বেশি পছন্দ হয়েছে, কালোর ভিতরে ছোট ছোট ফুলের একটা প্রিন্ট, আমার কাছে এই প্রিন্টটা খুব ভালো লেগেছে। বাই the way, আমাদের ফিউশন কেপের প্রত্যেকটাতে কিন্তু আপনি এরকম আহ মানে ফ্রিল পাবেন। অনেকে আমাকে একজন জিজ্ঞেস করেছিলেন যে ফ্রিল কি? ফ্রিল হচ্ছে এরকম একটা ছোট করে কুচি দেয়া আপু, হ্যাঁ, এইটাকেই আমরা ফ্রিল বলি। তো ফ্রিল হচ্ছে আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা ফিউশন কেপে। আমার জানা মতে এখন পর্যন্ত মনে হয় ফিউশন কেপ আসে নাই যেটাতে আমরা ফ্রিল দিইনি। ফ্রিলটা দিলে না দেখতে সুন্দর লাগে, নিচে কি সুন্দর একটু প্রিন্সেস প্রিন্সেস একটা ব্যাপার থাকে, ভালো লাগে। এই প্রিন্টটা আমার খুব পছন্দ হয়েছে নতুন কালেকশন গুলোর ভেতরে, এটা চাইলে আপনারা নিতে পারবেন। আর ব্ল্যাক কালার, তার মধ্যে এটা আমি হচ্ছে পরে লাইভ করেছি, তার মধ্যে এটা আমি বারবার বলছি যে আমার খুব পছন্দ হয়েছে, তো বুঝতে পারছেন এটা হচ্ছে আসলে অনেক সুন্দর। এই কারণে একটু তাড়াতাড়ি অর্ডার করতে হবে। আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন, ফেসবুক অথবা আমাদের ইনস্টাতে অর্ডার করতে পারবেন, আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন আপনার যদি ইচ্ছে করে। অনেক সময় মেটার প্রবলেমের কারণে কিন্তু ফেসবুক ইনস্টাতে মেসেজ করা যায় না, তখন কি করবেন? তখন আমাদের ওয়েবসাইটে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, হোয়াটসঅ্যাপে কিন্তু এরকম সমস্যা নাই, আমাদের অফিসিয়াল একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, একদম ফেসবুকে যখন আমাদের পেজটা দেখবেন, পেজের শুরুতেই দেখবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু মেনশন করা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে কিন্তু এরকম সমস্যাগুলো হয় না, মেসেজ করাটা খুবই সহজ হোয়াটসঅ্যাপে। অনেক সময় মেটাতে এই প্রবলেমটা হয়, মেসেঞ্জারে মেসেজ যাচ্ছে না, এ ধরনের প্রবলেমগুলো আমরা ফেস করি, কিন্তু আপনি হচ্ছে হোয়াটসঅ্যাপে এই প্রবলেম পাবেন না, তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই হচ্ছে কালারটা, কালারটা খুবই সুন্দর, সাদা টাইপের কালার, আপনার ভালো লাগবে ইনশাল্লাহ। এই কেপগুলো খুবই comfortable. Thank you so much. Hello, hi Nabila আপু, কেমন আছেন? নাইস কালেকশন। শ্রাবণী আপু, thank you so much. Runa Akter আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ। এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, আপনারা চাইলে এটা নিতে পারবেন। আহ এরপর যেটা দেখাবো, এটা কি আমরা লঞ্চ করছি? এটা এটা কি আমরা লঞ্চ করছি? এটা এই দুইটাই করা হয় নাই, টিউল এটাও হয় নাই, না না এটা হয় না, এটা করছি লঞ্চ। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের আরো একটা, এই প্রিন্টটা খুব সুন্দর, এটা হচ্ছে সাদা কালার, এটা কিন্তু ক্রিম কালার না। আমি কালকে লাইভে, মানে কালকে না গতকাল লাইভ, মানে গত পরশু লাইভে বলছি, এটা কিন্তু একদম ফ্রেশ যে ফ্ল্যাশ হোয়াইট কালার, এটা হচ্ছে একদম হোয়াইট, বেসটা হচ্ছে হোয়াইট কালার, তার উপরে হচ্ছে এরকম নীল কালারের ছোট ছোট করে হচ্ছে একটা খুবই সুন্দর প্রিন্ট। আমার এ ধরনের প্রিন্ট ভালো লাগে, ডিরেক্ট ফুল ফুল প্রিন্ট যারা পছন্দ করেন না তারা হচ্ছে এরকম প্রিন্টটা কিন্তু নিতে পারবেন।
Cape long forty eight inch long পাবেন আপু, লেন্থ অনেকটা অনেকটা বড় এগুলা। হ্যাঁ, আমাদের এই কেপগুলো হচ্ছে অনেক লম্বা, আপনি আমার ছবি দেখতে পারেন। আর হচ্ছে এটা সামনাসামনি পরেও দেখবেন যে অনেকটা লম্বা, একদম আমি অনেকগুলো মেপে দেখেছি, সবগুলো ফর্টি এইট ইঞ্চ করে থাকবে। এবং যারা আমরা লম্বা হেলদি সবার জন্য এটা হচ্ছে গিয়ে ভালো হবে। এই কেপটা আমরা যেন লাইভে দেখাইনি, এটা হলো গিয়ে শেষ হয়ে গেছে। এই তোমাদের কাছে মনে হয় এক দুইটা আছে, এটা হচ্ছে শেষ হয়ে গেছে। আমরা গত গত পরশু যে লাইভ ছিল ওইখানে কিন্তু আরো একটা কেপ দেখানোর কথা ছিল, ওইটা অলরেডি শোরুম থেকে শেষ হয়ে যায়, আমরা লাইভে দেখাইনি। এইটা উনিশশো পঞ্চাশ টাকা, এই কেপটাও আমাদের কাছে আছে, খুবই সুন্দর একটা কেপ, এটা কালোর মধ্যে ভালো লাগবে। কালো যারা পছন্দ করেন তারা হচ্ছে এটা নিতে পারবেন। আপু হোয়াইট অ্যান্ড স্কাই কালারেরটা নিয়েছি আপু, thank you so much Nurjahan আপু, আশা করি আপনার ভালো লেগেছে এবং কেপের কোয়ালিটি, কাটিং, ডিজাইন আপনার পছন্দ হয়েছে। আমাদের কিন্তু রিসেন্ট ফিউশন কেপ সবাই খুব পছন্দ করছেন, মানে আমরা ফিউশন কেপ এনে শেষ করতে পারছি না এরকম, মানে আনার পর পরে শেষ হয়ে যায়, আবারও চাহিদা তৈরি হয়ে যায় যে আনতে হবে। এটার প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, এটা আমাদের এখন স্টকে আছে। এরপর যেটা দেখাবো সেটা হলো গিয়ে, এটা আমাদের বেশি নাই, আঠারোশো টাকা। এটা আমাদের খুব বেশি নাই আপুরা, এটা কিন্তু বেশি একটা নাই। আপনাদের এই প্রিন্টটা পছন্দ হলে তাড়াতাড়ি অর্ডার করবেন। আর যেগুলো একদম নতুন লঞ্চ করছি সেগুলো আপনি সব শোরুমে পাবেন। এটা সব শোরুমে পাবেন কিনা এটা আমি জানি না। লং কত? লং হচ্ছে আমার ফিউশন কেপগুলোর লং পাবেন ফর্টি এইট, আর আমি এখন যে কেপটা পরে আছি এগুলো ফর্টি সিক্স ফর্টি সেভেন এরকম হচ্ছে পাবেন আর কি। হ্যাঁ, এরপর যেটা দেখাবো, এই প্রিন্টটা আমার কাছে খুব ভালো লাগছে। বাই the way এটা কিন্তু ব্ল্যাক কালার না, এটা আমি কমেন্ট দেখলাম তো, আমি লাইভে কিন্তু এটা ক্লিয়ার করেছি, আহ আরেকবার একটু বলে দেই, এটা না ব্ল্যাক কালার না। ফোনের রেজুলেশনের জন্য অনেক সময় এটা ব্ল্যাক মনে হতে পারে, এটা হচ্ছে ব্ল্যাকিশ টাইপের একটা বটল গ্রিন বা গাঢ় সবুজ কালার আছে না, গাঢ় সবুজ কালার। এটা উনিশশো পঞ্চাশ টাকা এটার প্রাইস। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন। এটা উনিশশো পঞ্চাশ টাকা, আমি কিন্তু শিওর না, তোমরা একটু চেক করবা।
হ্যাঁ, এটা উনিশশো পঞ্চাশ।
এটা উনিশশো পঞ্চাশ টাকা ছিল,
হ্যাঁ, উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ, আচ্ছা ঠিক আছে। আমার কেন জানি প্রাইস আর আগের মতো মনে থাকে না, মনে হচ্ছে মনে হচ্ছে যে এটা এইটার প্রাইস, এটা হচ্ছে আঠারোশো টাকা, এটা চাইলে নিতে পারবেন। এটা খিমার কেপ, এটা অনেক লম্বা, এই কেপগুলো অনেক লম্বা। যারা লম্বা কেপ খুঁজছেন, লম্বা আপুরা, তারা হলো এটা নিবেন, আঠারোশো টাকা। লং কত? এটা হচ্ছে আপনি এটা ফিফটির কাছাকাছি লেন্থ পাবেন। এগুলো, এই কেপগুলো আমি পরছি তো আমার মনে আছে, এগুলো অনেক লম্বা। খিমার কেপ আরেকটা দেখাবো, এটার প্রাইস হচ্ছে আপনার আঠারোশো টাকা। যারা হালকা কালার পছন্দ করেন তারা এটা নেবেন। সবাই কিন্তু ডিপ কালার পছন্দ আমরা করি না। হ্যাঁ, শুধু যে বয়স, বয়সের বিষয়টা এমন না যে একটু বয়স বেশি দেখে হালকা কালার, এরকম কিন্তু না বিষয়টা। অনেকে আমরা একদম বয়স হয়তো বা কম, কিন্তু তারপর আমরা ডিপ কালারটা লাইক করি না বা হালকা কালার পরি, তাই না? তারা কিন্তু আমরা এটা নিতে পারবো। এটা হচ্ছে একদম যে কোনো বয়সের আপুকে সুন্দর মানায় যাবে, ঠিক আছে।
এরপর যেটা দেখাবো এটা হচ্ছে যারা একটু কালারফুল পছন্দ তারা নিতে পারবেন, আঠারোশো টাকা এটার প্রাইস। এটা হচ্ছে খিলগাঁও আউটলেটে দেখছি, বাকি আউটলেটে আছে কিনা আমার জানা নাই, হ্যাঁ আপনারা একটু যোগাযোগ করে নেবেন। আমাদের এখন যেহেতু তিনটা আউটলেট, প্রত্যেকটা আউটলেটে আমাদের ড্রেসগুলো দেয়া থাকে, বাট সেল কিন্তু এক একটা আউটলেটে এক একটা, কোনো একটা আউটলেটে বোরখা বেশি সেল হয়, কোনো আউটলেটে দেখা যায় যে আহ খিমার বেশি সেল হয়, কোনোটাতে কেপ বেশি সেল হয়, এরকম কিন্তু বিভিন্ন ভাবে আহ হচ্ছে ক্যাটাগরি থাকে। তো আমরা সেলটা তো আমাদের উপরে না, এ কারণে হয়তো দেখা যাচ্ছে কোনোটা বনানীতে আছে খিলগাঁওতে নাই, কোনোটা খিলগাঁওতে আছে সেটা আবার পান্থপথে নাই, এরকম হতে পারে। আপনাদের খুব বেশি দরকার থাকলে আমাদের ম্যানেজার যে ভাইয়েরা আছে বা আপুরা আছে তাদেরকে কষ্ট করে জিজ্ঞেস করবেন যে তারা যেন মানে ইনফরমেশন দেয় যে অমুক ড্রেসের অমুক সাইজটা ওই শোরুমে আছে কিনা, পসিবল হলে যেন ইনফরমেশনটা আপনাদের দিয়ে দেয়, তাহলে আপনারা সেই অনুযায়ী ওই শোরুম থেকে কালেক্ট করতে পারবেন যদি বেশি পছন্দ হয়ে থাকে। হ্যাঁ, সো এই হচ্ছে মোটামুটি আজকে কথাবার্তা। আমি লাইভটা আর বেশি বড় করব না, কারণ আমাদের ছবি তোলার কাজ আছে। আমাদের আজকের যে লাইভের তিনটা মেইন কালেকশন, চারটা কালেকশন বেসিক্যালি, বাট আমি বলছি তিনটা, এই তিনটাই হচ্ছে মেইন কালেকশন। এগুলো হচ্ছে এখন আপনি নিতে পারবেন। এটা প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা। আমি যেটা পরেছি এবং এই রেড এর মতো এইটা হচ্ছে কি আপনার প্রাইস পড়বে আঠারোশো টাকা করে। এগুলো ফ্রি সাইজ ট্রান্সপারেন্ট, আপনি সালোয়ার কামিজ শাড়ি যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। আর যেটা স্টক খুবই কম বলেছিলাম সেটা হলো এটা, আপনি চাইলে এটাও কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ। সো এই হচ্ছে মোটামুটি আজকে আপনাদের সাথে কথাবার্তা। আজকে হচ্ছে আহ ভিডিওটা লাইভটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। আমি শোরুম অ্যাড্রেস একটু জানিয়ে দিব। আমাদের তিনটা আউটলেট, একটা বনানীতে, বনানী এগারো মেইন রোডের সাথে আলিসান টাওয়ার বিল্ডিং এর লিফটের চার, সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাতে ঠিক দশটা পর্যন্ত। এছাড়াও চলে আসতে পারেন আমি এখন যেখান থেকে লাইভ করছি আমাদের খিলগাঁও আউটলেটে, খিলগাঁও তালতলা শহীদ বাকি রোডের ভূতের আড্ডা রেস্টুরেন্টের অপোজিটে লিফটের তিনে, সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল দশটা থেকে রাতে ঠিক দশটা পর্যন্ত। এছাড়াও আপনাদের যদি মনে হয় যে চলে যাবেন পান্থপথে, কারণ পান্থপথটা কাছে হচ্ছে, তাহলে পান্থপথের অ্যাড্রেসটা জেনে নিন। ঢাকার পান্থপথের স্কয়ার হসপিটালের এক্সিট থেকে অপোজিটে সুন্দরবন প্লাজার সেকেন্ড ফ্লোরে সপ্তাহে সাত দিন খোলা থাকছে, সকাল এগারোটা থেকে রাতে ঠিক নয়টা পর্যন্ত চলে আসতে পারবেন ইনশাল্লাহ। এছাড়াও অনলাইনে কেনাকাটা করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করে দিবেন। সবাই ভালো থাকেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।